আজ বানাবো চিচিঙ্গে ভাজার রেসিপি। অনেকেই আছে যারা চিচিঙ্গে খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার চিচিঙ্গে রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজ এক নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। এখানে আমি 500 গ্রাম চিচিঙ্গেকে এইভাবে রিং শেপে কেটে নিয়েছি। উপরের ছালটাকে কিন্তু আমি ঘষে ছিলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি চিচিঙ্গেটা রেখে দেবো। সাথে সাথে যদি চিচিঙ্গেটা ভাজা হয় তাহলে চিচিঙ্গা থেকে প্রচুর জল বেরিয়ে আসবে। এইভাবে যদি নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। এদিকে আমি কড়াতে তেল চাপিয়ে দিয়েছি, তাতে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। তেলটা হয়তো দেখে ভাবছেন যে কালো কালো কী ভাসছে, আমি এই কড়াতেই বেগুনি ভেজেছিলাম, তার থেকেই কিছুটা তেল রেখে দিয়েছি। ফোড়ন থেকে একটা যখন সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিচিঙ্গেগুলোকে দিয়ে দেবো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, যেটা আমি মাঝখান থেকে চিড়ে কেটে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো আছে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি চিচিঙ্গেটাকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে নাড়িয়ে নেব। চিচিঙ্গা কিন্তু আমার এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, এখনও বেশ কিছুটা সময় ধরে এটাকে রান্না করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই আপনারা চিনিটা ব্যবহার করবেন, এতে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আবারও একবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি এটাকে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে এটাকে একটু ভেজে নেব। ফিরে আসছি আবারও 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখুন, চিচিঙ্গেটা আমার সেদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। আমি একটা নারকেলের অর্ধেক মালা কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিচিঙ্গেটা কিন্তু আমি আর ঢাকা দেবো না, সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। যেহেতু চিচিঙ্গেটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আর ঢাকা দেবো না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বাকি রান্নাটা করে নেব। এই পর্যায়ে গ্যাসের স্পিড কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। গ্যাসের স্পিড যদি বাড়ানো হয় তাহলে এগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে, কিন্তু একটা লালচে রং হয়ে যাবে। তাই আঁচ কমিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। এই চিচিঙ্গে ভাজাটা কিন্তু আপনারা ভাতের সাথে, ভাতের প্রথম পাতে ব্যবহার করতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন, একটা সুন্দর হালকা লালচে রং ধরেছে। এখনও বেশ কিছুটা সময় এটাকে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বাকি রান্নাটাও করে নেব।
চিচিঙ্গেটা আমার ভাজা হয়ে গেছে। যখন এই রকম কোড়াতে লেগে লেগে আসবে আর একটা সুন্দর লালচে রং ধরবে, তখন বুঝবেন রান্নাটা কিন্তু একদম রেডি। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলের সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।